হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন এক ভিডিওতে। আজকে খুবই সুন্দর সুন্দর হচ্ছে টু পিস দেখিয়ে দিব। দেখেন খুবই চমৎকার একটা টু পিস থাকবে। এখানে কিন্তু দেখেন হাতার অংশটা থাকবে, এটা হচ্ছে বুকের পোর্শনটা। চাইলে কিন্তু এই বাটনগুলো কিন্তু খুলে ইউজ করতে পারেন। এটা থাকবে হচ্ছে আপনার সেমি লং এর ভিতরে। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার সেমি লং এর ভিতরে, একদমই সফট একটা ফেব্রিক্স থাকবে। আর এটা থাকবে হচ্ছে আপনার স্যালোয়ারটা। দেখেন যারা একটু ওয়েস্টার্ন ড্রেস পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন। যে কোনো ওকেশনে কিন্তু এগুলো আপনারা হচ্ছে ইউজ করতে পারেন। যেহেতু এখন উইন্টার কালেকশন, এই জন্য কিন্তু আপনাদের প্রত্যেকটা একদমই মানে সফটের ভিতরে কিন্তু আপনাদের জন্য খুব মানে ভালো কোয়ালিটির একটা ড্রেস হবে। ওকে, এটার ভিতরে হচ্ছে একটাই কালার থাকবে আর প্রাইস কিন্তু থাকবে অনলি বারোশো টাকা। বারোশো টাকা হলে কিন্তু শপিং বিডি অনলাইন শপ থেকে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। আজ কিন্তু অনেক কালেকশন দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। দেখেন খুবই চমৎকার একটা ড্রেস, এখানে কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে দেখেন বাটন করে দেওয়া আছে, একদমই ওয়েস্টার্ন লুক দিবে কিন্তু ড্রেসটা। দেখেন খুবই চমৎকার একটা ড্রেস থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, আর এটা থাকবে হচ্ছে আপনার ব্যাক সাইডটা। ব্যাক সাইডটাও কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে এখানে কুচি কুচি করে দেওয়া থাকবে। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার, আর এটা থাকবে হচ্ছে আপনার স্যালোয়ারটা। দেখেন এখানে খুব সুন্দরভাবে হচ্ছে স্যালোয়ারে কাজ করে দেওয়া থাকবে। আর প্রত্যেকটা সাইজই কিন্তু অ্যাভেলেবেল থাকবে, আপনাদের যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। ওকে, এটা কিন্তু হচ্ছে থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্তই সাইজ কিন্তু অ্যাভেলেবেল দেওয়া যাবে। তারপর হচ্ছে এই একটা কালার দেখিয়ে দিচ্ছি। দেখেন যারা একটু বাসন্তী টাইপের কালার পছন্দ করেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই কালেকশনটা নিতে পারেন। একদমই সফট একটা ফেব্রিক্সের ভিতরে থাকবে। দেখেন খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার হাতার অংশটা, দেখেন খুবই চমৎকার। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইড, আর এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার। ওকে, আর এই ড্রেসটারও কিন্তু প্রাইস পেয়ে যাবেন অনলি বারোশো টাকা। বারোশো টাকা হলে কিন্তু শপিং বিডি অনলাইন শপ থেকে নিতে পারেন। অনেক আপুরা কিন্তু বলতে পারেন যে আমাদের আপনাদের ড্রেসের দাম একটু বেশি। অনেক ড্রেস কিন্তু চারশো টাকা পাঁচশো টাকা টু পিস পাওয়া যায়, কিন্তু যেখানে যে কোয়ালিটি সেই কোয়ালিটি কিন্তু আপনাকে মূল্য দিতে হবে। দেখেন খুবই চমৎকার একটা ড্রেস, এগুলো কিন্তু ব্র্যান্ড কোয়ালিটি ড্রেস। আপনারা চাইলে কিন্তু এই বাটনগুলো কিন্তু খুলে ইউজ করতে পারবেন। এখানে খুব সুন্দরভাবে হচ্ছে স্টোন ওয়ার্ক করে দেওয়া থাকবে। ওকে, খুবই সুন্দর ফ্যাশনেবল একটা ড্রেস কিন্তু পেয়ে যাচ্ছেন শপিং বিডি অনলাইন শপে। আর এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ারটা, প্রাইস কিন্তু সেমই থাকবে অনলি বারোশো টাকা। অনলি বারোশো টাকা হলে কিন্তু শপিং বিডি অনলাইন শপ থেকে এই ড্রেসগুলো কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলেন। এই কালারটা দেখেন একদমই মাথা নষ্ট করা কালার, খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন থাকবে। কালারটা দেখেন জাস্ট মাথা নষ্ট করা কালার, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন থাকবে। এখানে খুব সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে, চাইলে বাটনগুলো খুলে ইউজ করতে পারবেন। ওকে, আর এটা থাকবে হচ্ছে আপনার স্যালোয়ারটা, আর প্রাইস কিন্তু থাকবে অনলি বারোশো টাকা। বারোশো টাকা হলে কিন্তু শপিং বিডি অনলাইন শপ থেকে এই ড্রেসগুলো কিন্তু পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে যারা একদমই অফ হোয়াইট কালার পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন। দেখেন একদমই মাথা নষ্ট করা কালার, বা হোয়াইট কালার, এটা কিন্তু অফ হোয়াইট না, একদমই হোয়াইট কালার। দেখেন সিম্পলের ভিতরে এটা কিন্তু যে কোনো ওয়েস্টার্ন লুক, মানে মাথা নষ্ট করা ডিজাইন দেখেন। ওকে, স্টুডেন্ট বাজেটের ভিতরে থাকবে এই ড্রেসগুলো, আর প্রাইস কিন্তু থাকবে অনলি বারোশো টাকা। ওকে, সো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে হচ্ছে আপনাদের হচ্ছে আমাদের শোরুমের ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে shopping B D online shop, shop number হচ্ছে চার বাই তেরো, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আর স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ড্রেসগুলো কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।